কিছুদিন পর ডক্টর জাকির নায়েকের একটা বক্তৃতা শুনছিলাম ইংরেজিতে, ইউনিটি অফ মুসলিম উম্মাহ, মুসলিম উম্মার একতা। আলোচনা করতে করতে একটা পর্যায়ে তিনি একটা বক্তৃতার অংশে তিনি বলছিলেন যে আল্লাহ রাসূল বাম হাতে পরে ডান হাত রেখে বুকের উপরে রাখলেন, সুনান আবু দাউদ হাদিস নম্বর 759, এটা সহি। আর 756, 57, 58 এই হাদিসগুলো নাভির নিচে, এগুলো যাইফ। প্রথম তখন দাওয়া ডক্টর জাকির নায়েক তো চিনতাম না 2013 পর্যন্ত। অতঃপর আমাদের সঙ্গে এক বন্ধু ছিল, যার সঙ্গে আমি সালাত আদায় করতে যেতাম, তাকে বললাম যে ডাক্তার জাকির নায়েক বলছে বুকে পুরো হাত বাঁধতে হবে, এটা সহি, আর নাভির নিচে এটা নাকি দুর্বল, জয়ীফ, আমল করা যাবে না, এমনটি কি? উনি তখন বলছেন, এমন বলেছেন নাকি, বুকের উপরে তো ফরাজিরা বাঁধে, আমাকে তো ফারাজিরা বুকের উপরে বাঁধে। আমি তখন সেটা বুঝতাম না। পীর সাহেবকে গিয়ে বলছি যে পীর সাহেব, ডক্টর জাকির নায়েক বলছে বুকে পুরো হাত বাঁধতে হবে, নাভির নিচে বাঁধা যাবে না, আসলে কোনটা ঠিক? তিনি বলছেন আরে বুকের উপরে হাত বাঁধতে হবে, এটা লা মাযহাবিরা বাঁধে। আচ্ছা লা মাযহাবি আবার কি? কখনো যে ওয়াহাবিরা বাঁধে। আচ্ছা ওয়াহাবি আবার কি? বলছে ফারাজিরা বাঁধে। ফারাজিরা কি? তখন আমি মানে কি করবো বুঝতে পারছি না। আমি জোহরে শুনেছিলাম বক্তৃতাটা, সঙ্গে সঙ্গে একজন ভাইয়ের কাছে গেলাম, মোবাইলে ইন্টারনেট মারলাম, দি সুনান আবু দাউদ, এটা খুঁজতে হবে, কিভাবে খুঁজবো? ডক্টর জাকির নায়েকের IRF Islamic research ফাউন্ডেশনে ফোন করলাম। ফোন করে হিন্দিতে কথাবার্তা, আমি জিজ্ঞাসা করলাম যে শেখ হাত কাহা সে বান্না হ্যায়, প্রশ্ন করলাম, উনি সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছেন, ওনার ডক্টর জাকির নায়েকের IRF যা চালায়, ওই সিনে পর হাত বান্না হাদিস সাহি হে, দিয়ে আমাকে রেফারেন্স দিল বেশ কয়েকটা। আবু দাউদ, আমি এই গ্রন্থটা আমি কোথায় পাবো? যে ইন্টারনেটে সার্চ দিন পেয়ে যাবেন। আমি ইন্টারনেটে সার্চ দিলাম, সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন পেয়ে গেলাম। হাদিস 759 দেখছি, হ্যাঁ ওখানে আছে, রসুল বাম হাতে পরে ডান হাত রেখে বুকে পরে বাঁধলেন। আর উপরে তিনটে হাদিস আছে, সবগুলো দিকে আছে দুর্বল জয়ীফ।
আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওটা শুনলেন যে রাহুল ব্রাদারের বক্তব্য, ও মানে কি কি বলতে চাইলো। তো রাহুল ব্রাদার বলছে যে আমি 2013-তে নামাজ রোজা আমি কিছুই করতাম না, এবং মানে কি যে এখানে আমি নামাজ রোজা মানে কিছু করতাম না, কিন্তু যখন আমি প্রথম মানে নামাজ মানে কি মানে পড়া ধরলাম, শুরু করব, তো সেই সময় আমি এক সুন্নি মানে ব্যারেলি মানে কি মসজিদে পড়াশোনা করতাম, আবার দেওবন্দি মসজিদে যেতাম। এই যে একটা বক্তব্য বলছিল। তো সে সুন্নি থেকে কি করে মানে কি সহি আকিদায় চলে গেল। সহি আকিদা মানে জাকির নায়েকের বক্তব্য শুনে সে সহি আকিদা ধারণ করেছে। তো জাকির নায়েক সম্পর্কে মানে বলা হয়েছে জাকির নায়েক এমনি বাংলা শিক্ষিত, সেও আলেম নয়। তো রাহুল ব্রাদারের বড় মানে কি দুঃখ, বড় মানে কপাল ফেটে গিয়েছে, কারণ সে সুন্নি জামাত থেকে এসে যেহেতু মানে কি যে আপনার 72 দলের ফেরকার মধ্যে মানে অন্তর্ভুক্ত হয়েছে।
সে মানে কি জাহান্নামী দলের মধ্যে চলে গিয়েছে। তো এই রাহুল ব্রাদার বলছে যে আমি জাকির নায়েকের বক্তব্য শুনলাম, সে মানে সহি হাদিস মানে দেখাচ্ছে মুসলিম শরীফে, মানে কি জাকির নায়েক বলছে যে বুকের উপর হাত বাঁধা মুসলিম শরীফে আছে, 4-5টা হাদিস মানে কি বললো। আমি সে হাদিসগুলো দেখলাম, মোবাইলে সার্চ করলাম, সেই সেন্টারে ফোন করে বললাম যে মোবাইলে সার্চ করে দেখলাম, হ্যাঁ হুবহুব মিলে যাচ্ছে। তাই সেই থেকে সে কী করলো, আহলে হাদিস দলটাই চলে গেল। তো এই আহলে হাদিস দল মানে গিয়ে সে মাদ্রাসায় পড়েনি, সে বাংলা শিক্ষিত, কোরআন শরীফ কোনো রকম মানে কি ধরেছে। আর সেই মানুষটা সে জাকির নায়েকের মানে কি কথা বক্তব্য শুনে সে এখন বড় শায়েখ হয়ে গেছে। এখন বাংলাদেশ এখন মানে কি ফরাজিদের মানে কি বক্তব্য, এখন ফরাজি আহলে হাদিসদের বড় বক্তা, তাদেরকে মানে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এ ব্যবস্থা করছে, তৈরি করছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো এই জাকির নায়েক এর সম্পর্কে বলা হয়েছে জাকির নায়েক নাকি অনেক মুসলমান করাচ্ছে। তো জাকির নায়েক তো আসলে আলেমই নয়, সে তো বাংলা শিক্ষিত জেনারেল, ইংলিশ মানে কি যে হিন্দুদের যে সমস্ত মানে কি বাইবেল, রামায়ণ এই সমস্ত কিতাবের জ্ঞান রেখেছে, সে পড়েছে, জ্ঞান আল্লাহ দিয়েছে, ঠিকই আছে। তো এরা কি মুসলমানও করায়? তো এরা মানে কি এরা কতটা শিক্ষিত, তো এখানে তো বুঝতেই পারছেন, এরা মানে জেনারেল শিক্ষিত মানুষ। এরা যে আপনার যে আরবিতে যে হাদিস কোরআন সেগুলো পড়ার এদের ক্ষমতা নেই। আর জাকির নায়েকের বক্তব্য শুনবেন, এরা কোরআন শরীফ আয়াত জাকির নায়েক পড়ে না, অন্য লোকে পড়ে। তো এখানে আমরা মানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, তিনি কত বড় শিক্ষিত, যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই যে মানে রাহুল ব্রাদার বলে খাজা মঈনুদ্দিন চিশতিকে মানা যাবে না, এরা মুশরিক বলে ফতোয়া দেয় সমস্ত অলিদেরকে। তা আমরা দেখব যে জাকির নায়েক আর রাহুল ব্রাদার এদের মানে কি শিক্ষিতর হার তো আমি বললাম, এরা বাংলা শিক্ষিত, এরা আরবি জীবনে পড়েনি, এরা হাদিস কোরআন ফেকা এবং মানে কি তফসির এই সমস্ত মানে কি যে আরবিতে যেগুলো সেগুলো পড়েনি, শুধু বাংলায় যেগুলো মানে কি বিশ্লেষণ করে দিয়েছে। যে মানে এরা বলে ইমাম মানা যাবে না, মাযহাব মানা যাবে না, অথচ তারা ইমাম, তাদের ইমামকেই মেনে তারা মানে কি বিভ্রান্তি করাচ্ছে, তাদের কথা অনুযায়ী চলে। তো এই যে জাকির নায়েক অনুযায়ী এই রাহুল ব্রাদার সে মানে কি তার মত অনুযায়ী চলছে। তো এখানে আমরা দেখব যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই আমরা মানি, এবং তিনি মানে কি ভারতে এসে 90 লক্ষ মানুষকে তিনি মুসলমান করিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই তিনি শিক্ষা, তিনি মানে প্রথম কোরআন শরীফ মুখস্থ করেছিলেন, তিনি হাফেজ ছিলেন, এবং পরে তিনি হাদিস, তফসির, ফেকা, যুক্তিবিদ্যা ইত্যাদি বিষয়ে আলোচনা করেন। স্মৃতিশক্তি খুবই প্রখর থাকায় তফসির ও হাদিস বিষয়ে খুবই সহজে আয়ত্ত করে নিয়েছিলেন।
তো খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি বুখারা মানে কি শরীফে বুখারাতে গিয়ে তিনি মানে অর্জন করেছিলেন। তো এই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি ইলিম মানে কি ইলমে জাহিরি শিক্ষা অর্জন করার পরে তিনি মানে বাতিনি ইলম শিক্ষা করার জন্য হজরত উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে তিনি বাতিনি ইলিম অর্জন করে তিনি হাতে বায়াত হয়েছিলেন। তো এই যে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে হাদিস কোরআন এজমা মানে কিয়াস অনুযায়ী যে হজরত খাজা মাইনুদ্দিন চিশতি তিনি কোরআন মুখস্থ করে হাফেজ ছিলেন এবং তফসির, ফেকা মানে মান্তিক এবং সমস্ত মানে কি জ্ঞান অর্জন করেছিলেন, জাহিরি ইলিম অর্জন করে ইলমে লাদুনি অর্জন করলেন। করার পরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি বাতিনি আধ্যাত্মিক মানে জ্ঞান অর্জন করলেন। করার পরে তিনি বায়াত হলেন যে উসমান হারুনি হুজুরের হাতে। তাহলে এখানে আল্লাহ রসুল বলেছে যে ব্যক্তি মানে কি যে আলেম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি ইলমে জাহিরি ইলমে বাতিনি অর্জন করেছে এবং সেই হলো হাক্কানি আলেম। তো ওই আলেমের হাতে মুসাফা করলে আল্লাহ রসুল বলছে সে আমার হাতে মুসাফা করলো, ওই আলেম নবীর কাছে মানে কি সম্মানীয় এবং আল্লাহর কাছে সম্মানীয়। তাহলে এখানে বুঝতে পারা গেল যে ইলমে জাহিরি ইলমে বাতিনি অর্জন করলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আর এই যে জাকির নায়েক তার কি মানে কি অর্জন করলেন, কি ইলম অর্জন করেছে? রাহুল ব্রাদার কি অর্জন করলেন? এরা জান্নাতে নিয়ে যেতে পারবে তো? নবী বললেন যে মুসাফা করলে নবীর মানে হাতে মুসাফা করা হবে। তাই রাহুল ব্রাদার আর জাকির নায়েক এদের হাতে মুসাফা করলে নবীর হাতে মুসাফা হবে তো? কি আহলে হাদিসরা যারা সাধারণ মানুষ, আপনারা তাদের বক্তব্য শুনে হৈ হৈ করে তাদের উপরে মানে ঝাঁপিয়ে পড়ছেন, বড় শাইখ মনে করছেন, তাদেরকে প্রশ্ন করুন, তাদেরকে বলুন যে আপনার মানে কি যে আপনার হাতে মুসাফা করছে, আপনি গ্যারান্টি দেন যে নবীর হাতে মুসাফা হচ্ছে? শুধু তাই নয়, যে সমস্ত মানে কি আলেম রয়েছে, শুধু তাই নয়, যে সমস্ত আলেম রয়েছে যারা জাহিলি ইলিম শিক্ষা করেছে তারা কখনো নবীর কাছে সম্মানীয় নয় এবং আল্লাহর কাছে সম্মানীয় নয়, কেউ না। যারা ইলমে জাহির ইলমে বাতিন অর্জন করেছে তারাই হলো প্রকৃত আলেম। তাহলে এখানে বোঝা গেল যে এই সমস্ত জেনারেল শিক্ষিত বাংলা শিক্ষিত মানুষের কাছে যে আমরা তাদের কথা শুনে এই হাক্কানি আলেমদের, হাক্কানি পীরেদের বিরুদ্ধে আমরা কথা বলবো না এবং তাদের মানে কি আমরা কাদের কিতাব পড়ছি? আমরা তো মানে কি যারা কোরআন ও হাদিস এবং আপনার ফেকা মান্তিক যা কিতাব এই সমস্ত ওই পীর অলি হাক্কানি মানে আলেম এরাই তো লিখেছে। এদের বাদ দিয়ে মানে কিতাব পৃথিবীতে পাবেন না। এদেরকে বাদ দিলে পৃথিবী কোনো কিতাব আর নেই, ইসলামিক কিতাব নেই। তাহলে ওই আপনার এই বাংলা সাহিত্য চয়ন পড়তে হবে, ওই মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কিতাব পড়তে হবে। তাহলে তাহলে এখানে বোঝা গেল যে আমরা সুন্নি জামাতের যে সমস্ত মানে সুন্নি জামাতে আমরা পীর মাশায়েখদের মানি, তাদেরই হলো কিতাব বুখারি, তফসির, যে সমস্ত কিতাব ওইগুলো হচ্ছে তাদেরই লেখা, তাই আমরা তাদেরকে মানি। এটা হলো মানে কি এরাই হচ্ছে মানে ইসলামকে প্রচার করেছে এবং তাদের মানে সেই আকিদায় সমস্ত মসলা মাসাইলগুলো যেগুলো বাইর করে দিয়েছে সুন্নি জামাত সেই অনুযায়ী দলিল অনুযায়ী মানে। তাই এখানে যারা মাযহাব মানে না, যারা পীর মানে না, যারা বাতিনি ইলিম মানতে চায় না, যারা শরীয়ত তরিকত হাকিকত মারিফত মানতে চায় না, বাতিনি সাইডটাই বাদ দিয়ে দিয়েছে, তাহলে এখানে বুঝতে পারা যায় যে এরা গুমরাহি। আল্লাহ রসুল বলেছে এক শ্রেণী আলিমরা জান্নাতে যাবে, এক শ্রেণী আলিমরা জাহান্নামে যাবে। তাহলে এরা হলো যে এক শ্রেণী আলিমরা জাহান্নামে যাবে, এরা হলো সেই আলেম, এরা মানে যারা এদেরকে অনুসরণ করে তাদেরকে ধরে ধরে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে আমি বুঝতে পারলাম যে রাহুল ব্রাদার সে জাকির নায়েকের অনুসরণকারী, আর জাকির নায়েক অনুসরণ হলো সে যে আহলে হাদিসের যে সমস্ত মানে কি মানে যে অনুসারী ছিল, যে ইংরেজদের তৈরি যারা নবাব হাসান সিদ্দিকী এইরকম যে লেখকগুলি ছিল তাদের অনুসরণ ছিল জাকির নায়েক। তাহলে এখান থেকে বোঝা গেল যে এরা 72 দলের জাহান্নামী ফেরকার মানুষ। তাই এরা, আমি সুন্নি জামাতের সমস্ত সাধারণ মানুষদেরকে বলবো, এরা শিক্ষিত নয়। এদের কথা শুনে যারা বড় বড় মুহাক্কিক, আল্লামা, মুহাদ্দিস, যেনাদের হাদিস মুখস্থ, যেনাদের ইলমে জাহির ইলমে বাতিন আছে, তাদের কথা কখনো ভুলবেন না, তাদের অনুসরণ করে চলবেন। ইনশাল্লাহ জান্নাতের দলে আমরা থাকবো। আর কাল কিয়ামতের দিনে ওই অলিদের সঙ্গে যদি হাসর নাসর হয়, আমাদের ঠিকানা জান্নাত ইনশাল্লাহ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন।